Hello, welcome back to my vlog. তোমরা সবাই কেমন আছো আমাকে আজকে হচ্ছে ভাইয়ের জন্মদিন। ভাই বলতে আমার গুরু ভাই, গুরু ভাই বলতে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, তাও একবার বলে দিচ্ছি, আজকে সায়কের বার্থডে। তো আমি ওর বাড়িতেই এখন যাচ্ছি বার্থডে সেলিব্রেট করতে। ওর বাড়িতে নয়, আমি অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে এখন সুস্মিতার বাড়িতে, মানে কুটনি বৌদির বাড়িতে আমি এখন যাচ্ছি। কুটনি বৌদির বাড়িতে গিয়ে ওখানেই হবে সারপ্রাইজ দেওয়া হবে সায়ককে। তো এই প্ল্যানিংটা সুস্মিতা করেছে। তো সুস্মিতা আমাদেরকে জানিয়েছে ফোন করে আর কি ঠিকঠাক টাইমলি চলে যাওয়ার জন্য। তো অলরেডি ওখানে অনেকে পৌঁছে গেছে, এবার আমি আর কি বেরিয়ে পড়েছি, আমিও যাচ্ছি, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো, খুব একটা বেশি লেট হবে না, 20 মিনিটস মতো দেখাচ্ছে উবেরে। এখন ঘড়িতে বাজছে 9:30। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমার দিদি ভাইরা তো জানো যে ওরা মেলায় ওদের স্টল আছে, ওরা ওখানেই থাকছে ম্যাক্সিমাম টাইমটা। তো ওরা লাস্ট মেট্রো করে ফেরে প্রতিদিন। তো আজকেও ওরা লাস্ট মেট্রোতেই ফিরবে, যেহেতু আজকে ফ্রাইডে, মানে উইকেন্ড গুলোতে আরো বেশি ক্রাউড থাকে। তো ওদের টাইম হচ্ছে বাড়িতে ঢোকার 11:30, 11:45 ওরকম টাইমের মধ্যে ওরা বাড়িতে ঢুকে যাবে। চাবি কোনো মানে ডাবল কি নেই, সিঙ্গেল কি। তো আমি বেরিয়েছি, কিন্তু আমাকে তাড়াতাড়ি বাড়ি ঢুকে যেতে হবে দিদি ভাইদের সাথে টাইমটা ম্যাচ করানোর জন্য। কানের দুল বা কিছুই গলার কিছুই পরতে পারিনি, তার কারণ দিদির বাড়ি থেকেই আর কি যাচ্ছি, তো আমার সমস্ত জিনিসপত্র তো অন্য বাড়িতে রয়েছে। তো সায়কের ব্যাপারে অনেক কিছুই বলতে ইচ্ছা করে মাঝে মধ্যে, কিন্তু সেভাবে তো কিছুই কথা বলে ওঠা হয় না। তোমাদেরকে কখনো আমি বলবো অবশ্যই যে ভাই কেন এতটা আমার লাইফে স্পেশাল আমার কাছে। তার কারণ হচ্ছে মানে জীবনে ভালো সময় না সবাই পাশে থাকে, মানে সবাই পাশে থাকে, কারণ তোমার ওই ভালোটা, তোমার ওই আনন্দটা সবাই ভাগ করে নিতে চায়। কিন্তু তোমার খারাপ সময় বা খারাপ তুমি সিচুয়েশনে কেউ তোমার পাশে থাকে না। বিশেষ করে যারা ভালো সময় প্রচন্ড এসে পাশে আর কি তোমার দাঁড়াবে, তাদেরকে খারাপ সময় একদমই দেখতে পাওয়া যায় না। কিন্তু ভাই জানি না আমার লাইফে ভালো সময়গুলোতে কতটা ছিল, বাট আমার জীবনের সব থেকে খারাপ টাইমে ও যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, তো আমি এটা হয়তো খুব ছোট করে বলছি, কিন্তু এই সময়টা মানে জানি না ছোট করে বললে সময়টাকে ছোট লাগবে কিনা, বাট এই এক একটা দিন 24টা ঘন্টা পার হওয়া যে কি ডিফিকাল্ট, মানে সেটা বোঝাতে পারবো না। মানুষ যখন খারাপ থাকে দিন মনে হয় যেন এগোই না, যখন মানুষ খুব ভালো থাকে তখন মনে হয় এই তো দিন ফুরিয়ে যাচ্ছে, যখন মানুষ ব্যস্ত থাকে বা ভালো থাকে। তো ওই খারাপ সিচুয়েশন, খারাপ দিনগুলোর সাথে মানাতেও টাইম লাগে। কিন্তু ওই সমস্ত কিছুর আগে যেটা বললাম, মানে ভাই আমার পাশে যেভাবে থেকেছে এবং যেভাবে আমাকে মেন্টাল বলো যা যা সাপোর্টের দরকার হয় একটা মানুষের, ও আমাকে সমস্ত দিক দিয়ে সাপোর্ট করে। মানে ফিনান্সিয়ালিও আমি যদি দেখি তো ও আমাকে অনেক ক্ষেত্রে হেল্প করেছে, অনেক ক্ষেত্রে। কিন্তু ও কখনো এগুলো কাউকে বলে না বা মানে ওই কথাগুলো শেয়ার করা এবং সব থেকে কাছের মানুষ বলতে যাকে বুঝতাম, মানে ভেবেছিলাম সেই মানুষটাকে পাশে পাবো, সেই মানুষটাও কিন্তু তখন আমার লাইফে ছিল না, কিন্তু ভাই ছিল। এবং তো আমি ফাইনালি চলে এসেছি, সুস্মিতার অ্যাপার্টমেন্টের নিচেই রয়েছে। আমি এবার উপরে যাব। আমি ওর বাড়িতে আজকে প্রথম যাচ্ছি, আমি এর আগে কখনো ওর বাড়িতে যাইনি, ওই জন্য ভাগ্য ভালো যে বাইরে অলরেডি অনেকে এসেছে সায়ককে আরো সারপ্রাইজ দেওয়ার জন্য, তারাও আর কি ঢুকবে, তারাই আমাকে বলে দিল ফ্ল্যাটটা কোনটা। আমি ফ্ল্যাটটা কোনটা বুঝতে পারছিলাম না। যাই হোক, আমাকে আর ফোন টোন কিছু করতে হয়নি। এবার আমি যাচ্ছি ভাইকে সারপ্রাইজ দিতে।